আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়েরা আমাদের থেকে একটা Pixel six নিল, প্লাস চার্জার টার্জার সহ। কত টাকা নিচ্ছে ভাই?
তেইশ হাজার ফোন, হ্যাঁ, চার্জার সহ দুই হাজার।
তেইশ হাজার। আপনার নাম কি?
রায়হান।
রাহান ভাই। ভাই আপনার নাম?
আমার নাম হাসান।
হাসান ভাই। ভাই আপনার হাতের ফোনটাও তো আমাদের থেকে নেওয়া।
জি জি, এই ফোনটা নেওয়া হয়েছে, ছয় মাস ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা, ছয় মাস ধরে ইউজ করতেছেন।
ছয় মাস।
তো ভাই এই যে আমাদের দোকানে যে আসেন, আসলে আমরা যেমন ভিডিও করে দেখাই সেম টু সেম ফোন পান।
অবশ্যই অবশ্যই।
আপনি তো ছয় মাস ইউজ করছেন, আবার এই ভাই একটা অন্য মডেল নিতে আসছিল, আপনি বললেন ইউজ ফোন নেওয়ার জন্য, তো নিয়ে গেল। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আর আসতে হইব না ইনশাল্লাহ। যদিও আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এই ভাই Pixel six নিছে, হ্যাঁ, আপনি সাত দিন চালায় চেক টেক করে আমাদেরকে জানাই দিবেন, দশ দিনের নেটওয়ার্ক সমস্যা হলে জানাই দিবেন। দুই বছরের ভিতরে কোনো সমস্যা দরকার পড়লে সার্ভিস দরকার পড়ে আপনি এসে সার্ভিসটা নিতে পারবেন, বা যদি আপনি কখনো মডেল চেঞ্জ করতে চান অল্প কিছু টাকা এদিক সেদিক করে আপনি মডেলও চেঞ্জ করতে পারবেন। তো ঠিক আছে, আপনার ভিডিওটা আপনি একটু শেয়ার করে দিন ভাই, শেয়ার করে দিন।
আসি, আসসালাম ভাই, আসেন ভাই, ভালো।
হ্যাঁ হ্যাঁ, আসসালাম। আপনারা থাকেন কোন জায়গায়?
আমরা থাকি হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে জয়েনে।
যাত্রাবাড়ি কোন জায়গায় থাকেন? আরে মিয়া, যাত্রাবাড়ির পোলায় তা আমি দোলাইপার, আহা জায়গা দোলাইপার জুরাইন মিষ্টির দোকান সবই এটা আমগো আমগোই সেরে পড়ছে। ঠিক আছে ভাই, আইসেন। তো প্রিয় দর্শক, এই ভাইয়েরা একটা এলিভেন ছিল, এলিভেনটা নিয়ে নিতেছে। আপনারা রাধুকা ইন্টারন্যাশনালের সাথে যারা আছেন ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের সাথে। আমরা যাতে আমরা প্রফিট করি না যে তা না, ছোট্ট একটা প্রফিট রেখে তারপরে আপনাদেরকে সবসময় বাছাইকৃত ভালো ফোন দেওয়ার চেষ্টা করি। আপনারাও দেখা যায় অন্য অন্য দোকান যাচাই বাছাই করে আমাদের থেকে নেন, অনেকেই নেন, আবার অনেকেই কমেন্টস করেন, যেমন রাজু ভাই কমেন্টস করছে, তারপরে এক পুলিশ ভাই আছে, উনি কোথায় থাকে আমি জানি না, ফোন দিয়েও যোগাযোগ করছিল। তো আমাদের কাছে সেভেন প্রো দুশো ছাপ্পান্ন আছে, এইট আছে, সিক্স প্রো আছে, সেভেন এ আছে, সেভেন আছে, সিক্স অল্প কিছু ফোন আছে যেটা শেষ পর্যায়ে, এস টোয়েন্টি টু প্লাস আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, সিক্স এ আছে, আবার এস টোয়েন্টি ওয়ান আছে, তো সিক্স এও আছে। তো অনেক মডেলই আছে আমাদের কাছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বারে দেওয়া এই নাম্বারটা যোগাযোগ করবেন। আর আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আর আমাদের শফিক রাতুল ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা তো জানেনই, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ফোন একটু কম বাজেটে কম প্রাইজে দেওয়ার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা শেয়ার এবং লাইক করে দিবেন। আর সবাইকে আরও ধন্যবাদ জানাইতেছি যে আমাদের চব্বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের পরিবারটা ধীরে ধীরে বড় হইতেছে, এই এই জন্যই আমরাও আছি, আপনারাও আছেন। আপনাদের আরও সহযোগিতা দরকার যাতে আমাদের চ্যানেলটা আরেকটু আগায় যায়, ভালো থাকে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন চাইলে। আসসালামু আলাইকুম।